তোমরা অনেকেই ভোটিং এজ ক্রস করে গেছো নিশ্চয়ই, ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স আছে তো? তোমরা কি জানো যেই ইলেকশনগুলোতে আমরা সাধারণ মানুষরা ভোট দিই সেগুলোকে বলে Direct Elections. তবে আরও আরেক প্রকারের নির্বাচনী প্রক্রিয়া আমাদের ইন্ডিয়াতে হয় যেটাকে বলে Indirect Elections. প্রত্যেক বছরই হয় কোথাও না কোথাও। তবে Direct ইলেকশনের সময় এত হইহট্টগোল দেখা যায় চারিদিকে, সেই তুলনায় Indirect Elections এতটাই নীরবে হয় যে আমরা জানতেই পারি না কখন হচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই দুটো ইলেকশন প্রসেস সম্পর্কে ডিটেলসে চর্চা করব। Let's start. নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন wbcs, upsc, ssc ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটার যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। এই ভিডিওতে আমরা আলোচনা করব নির্বাচন প্রক্রিয়ার দুটো মুখ্য প্রকার। প্রথমটি হচ্ছে Direct Election, অর্থাৎ প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতি, এবং দ্বিতীয়টি হচ্ছে Indirect Election, অর্থাৎ পরোক্ষ নির্বাচন পদ্ধতি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিও শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। Direct অ্যান্ড Indirect ইলেকশনসকে আমরা এই 11টা পয়েন্টের ভিত্তিতে কম্পেয়ার করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই পয়েন্টগুলোর উপর চোখ বুলিয়ে নাও। আমাদের আজকে ফার্স্ট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে টাইপ অফ প্রসেস, অর্থাৎ কেমন টাইপের প্রক্রিয়া এই দুটো। দুটোই গণতান্ত্রিক প্রক্রিয়া যেটার দ্বারা প্রতিনিধি নির্বাচন করা হয় রাষ্ট্রের বিভিন্ন পদের জন্য। ইন্ডিয়াতে এই দুটোই প্রসেস ব্যবহার করা হয় বিভিন্ন পোস্টের জন্য, যেগুলো আমরা লাস্টে একবার দেখে নেব। আমাদের দ্বিতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সিটিজেন্স ইনভলভমেন্ট, মানে এই দুটো নির্বাচনী প্রক্রিয়ায় নাগরিকদের কেমন ইনভলভমেন্ট থাকে। Direct ইলেকশনসে সিটিজেনরা নিজেরা ডিরেক্টলি ইনভলভ থাকে, তারা ভোট করে প্রার্থীদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করে কোনো পাবলিক পোস্টে নিয়োগ করে। যেখানে Indirect ইলেকশনসে সিটিজেন্সরা ডিরেক্টলি পাবলিক পোস্টে নিয়োগ করে না, বরঞ্চ তাদের নির্বাচিত প্রতিনিধিরা এখানে ভোটার্স, যারা কোনো একটা পাবলিক পোস্টের প্রার্থীদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করে। সো Direct ইলেকশনসে সিটিজেন্সরা ডিরেক্টলি ইনভলভড আর Indirect ইলেকশনসে ইনডিরেক্ট ইনভলভমেন্ট।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইন্টারমিডিয়ারিজ। আগের পয়েন্টটার সাথেই রিলেটেড, ইলেক্টার্স বা ভোটার্স এবং ইলেক্টেড অর্থাৎ নেতাদের মধ্যে কোনো মিডলম্যান বা মধ্যস্থতাকারী আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। ডাইরেক্ট ইলেকশনসে বুঝতেই পারছো কোনো ইন্টারমিডিয়ারি বা মিডলম্যান নেই ভোটার এবং নেতাদের মধ্যে। তবে ইনডাইরেক্ট ইলেকশনসে ইন্টারমিডিয়ারির একটা গ্রুপ থাকে, তাদেরকে বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন নাম দেয়া হয়, যেমন ইলেকটোরাল কলেজ আমাদের দেশে বলে বা ডেলিগেটস যেমন আমেরিকাতে বলে। ইনারা নিজেরাই জনপ্রতিনিধি হন যারা হায়ার লেভেল পোস্টে প্রতিনিধিদের নির্বাচন করে। সো ইন সামারি, ডাইরেক্ট ইলেকশনসে নো ইন্টারমিডিয়ারি বা মিডলম্যান, কিন্তু ইনডাইরেক্ট ইলেকশনে ইন্টারমিডিয়ারিজ থাকে। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে কমপ্লেক্সিটি। এই দুটো নির্বাচন প্রক্রিয়া বা প্রসেসগুলো কতটা কমপ্লিকেটেড সেটা একবার দেখব। তবে চিন্তা নেই, প্রসেস কমপ্লিকেটেড হোক কি ইজি, বুঝবে কিন্তু ইজিভাবেই। ডাইরেক্ট ইলেকশনস অনেকটাই সিম্পল, নাগরিকরা প্রার্থী বা অ্যাসপিরেন্টসদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করে, যে বেশি ভোট পাবে জিতে যাবে। ইনডাইরেক্ট ইলেকশনসের প্রসেসটা অনেকটাই কমপ্লিকেটেড আছে, দুটো লেয়ার্স আছে এখানে। ফার্স্ট ফেজে সিটিজেন্সরা প্রথমে একটা গ্রুপকে ইলেক্ট করে, এই গ্রুপটাই সেকেন্ড ফেজে ভোট করে নেক্সট লেভেল প্রতিনিধিদের ইলেক্ট করে। So in summary, direct elections অনেকটাই সিম্পল, ইনডাইরেক্ট ইলেকশন অপেক্ষাকৃত অনেকটাই কমপ্লিকেটেড। আমাদের 5 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে voting system and method of vote counting, মানে ভোট করার যে নিয়ম আছে এই দুটো ইলেকশন প্রসেসে। একটাই ভোট দেয় নাকি অনেকগুলো প্রেফারেন্স দেয়, উইনার যিনি হন কত পার্সেন্টেজ অফ ভোট তোলে, কেমন টাইপের মেজরিটি লাগে জিততে, এগুলো আমরা জানবো। ডাইরেক্ট ইলেকশনসে ইউজ হয় first past the post system, যেখানে রিলেটিভ মেজরিটিতে যেতে, অর্থাৎ যে সবচেয়ে বেশি ভোট পাবে, মানে বাকিদের চেয়ে বেশি ভোট পাবে, সেই জিতবে নিজের কনস্টিটিউয়েন্সি থেকে। যেখানে ইনডাইরেক্ট ইলেকশনসে ব্যবহার হয় proportional representation by single transferable vote system, অর্থাৎ যে অ্যাবসলিউট মেজরিটি তুলতে পারবে, মানে more than 50% of the votes, সেই জিতবে। অ্যাকচুয়ালি এই দুটো সিস্টেমের বৈশিষ্ট্য আমাদের ডিটেলসে জানতে হবে, তবে একটা সেপারেট ভিডিওতে আমরা এগুলো বুঝবো। এখানে বললে অনেকটা লেন্দি হয়ে যাবে এই ভিডিওটা। First past the post system এবং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের উপর লেকচার নিয়ে আসবো যদি তোমরা এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করো। বেসিক্যালি এগুলো করার দরকার যাতে ইউটিউবকে জানাতে পারো যে তোমাদের এই টাইপের কন্টেন্ট ভালো লাগছে এবং আমিও উৎসাহ আরও বেশি পাই। তো ঝটপট করে ফেলো বন্ধুরা। এখনো পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে স্কোপ অফ রিপ্রেজেন্টেশন, অর্থাৎ Direct এবং Indirect ইলেকশনসের যে রেজাল্ট জনমতকে কতটা অ্যাকুরেটলি রিপ্রেজেন্ট করে, সেটা জনতার ফেভারিট ক্যান্ডিডেট উইনার হয় নাকি ইন্টারমিডিয়ারিদের মনপসন্দ ক্যান্ডিডেট প্রাধান্য পায়। চলো দেখে নিই। Direct ইলেকশনস, এখানে কোনো ইন্টারমিডিয়ারি নেই, তাই ডিরেক্ট পাবলিক উইলই রেজাল্টে প্রকাশ পায়। যে সবচেয়ে বেশি জনতার ভোট তুলতে পেরেছে সেই জিতবে। পাবলিক বেশ এম্পাওয়ার্ড ফিল করে, যাকে আমি ভোট দিয়েছি সেই জিতেছে, একটু পজিটিভনেস চলে আসে তাদের ক্যান্ডিডেটদের প্রতি। কিন্তু Indirect ইলেকশনসে ইন্টারমিডিয়ারিদের নিজেদের ইন্টারেস্ট আছে, যেটা সবসময় সর্বজনীন মত রিফ্লেক্ট নাও করতে পারে। নেতাদের মনপসন্দ ক্যান্ডিডেটই জিতবে এখানে। মিডিলম্যানরা নিজেদের মধ্যে অনেক সময় অনেক রকমের নেগোসিয়েশনস, কম্প্রোমাইজেস করে থাকে। পাবলিক একটু ডিট্যাচড ফিল করে, সাইলেন্ট স্পেকটেটর, নীরব দর্শক। সো ইন সামারি, Direct ইলেকশনসে পাবলিক will reflect হয় রেজাল্টে, কিন্তু Indirect ইলেকশনসে মিডিলম্যানদের ইচ্ছে অনুযায়ী রেজাল্ট হয়। আমাদের 7 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইলেক্টোরেট নলেজ। যারা ভোটার তারা রাজনীতি কতটা জানে, গণতন্ত্র কতটা বোঝে, কত জেনে বুঝে ভোট করে। Direct ইলেকশনসে সাধারণ জনতার অত গভীর জ্ঞান থাকেই না ক্যান্ডিডেট সম্পর্কে, তার যোগ্যতা সম্পর্কে, তার দক্ষতা সম্পর্কে। তারা ভোট দেয় মেইনলি সেন্টিমেন্টাল কারণের জন্য, মেরিটের ভিত্তিতে নয়। চটকধারী পোস্টার বা স্লোগান দেখে বা শুনে ভোট দিয়ে দিল এরকম, বা আমাকে কে বিরিয়ানি খাওয়ালো তাকে ভোট দেব। Indirect ইলেকশনসে জনপ্রতিনিধিরা এখানে ভোটার, তাদের অনেকটাই বেশি জ্ঞান থাকে ক্যান্ডিডেট সম্পর্কে, রাজনৈতিক প্রক্রিয়া বা পদ্ধতিগুলো সম্পর্কে। ক্যান্ডিডেটের সিভিটা ভালো করে দেখে, এমনকি প্রায় ডিএনএ চেক করে ভোট করে। তারপর লবিবাজি, ইনফ্লুয়েন্স এক্সেট্রা এগুলো তো আছেই। সো ইন সামারি, Direct ইলেকশনসে ভোটারদের নলেজ কম, কিন্তু Indirect ইলেকশনসে ভোটারদের নলেজ অনেকটাই। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে স্পিড অফ ইলেকশনস, মানে কত তাড়াতাড়ি নির্বাচন পদ্ধতি কমপ্লিট হয়। Direct ইলেকশনসে ইলেকশনসের একটাই স্টেজ, কোনো লেয়ার্স নেই মাঝখানে, তাই ইলেকশন প্রসেস একদম ফাস্ট হয়। Indirect ইলেকশনসে ইলেকশন দুটো স্টেজে হয়, জনতা প্রতিনিধিদের নির্বাচন করে, যারা আবার তাদের প্রতিনিধিদের নির্বাচন করে। তো লেয়ার্স আছে এই প্রসেস অফ ইলেকশনসে, তাই জন্য সময় বেশি লাগে। সো Direct ইলেকশনসে ফাস্ট প্রসেস, Indirect ইলেকশনে স্লো। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি টু the public, অর্থাৎ জনপ্রতিনিধিরা কতটা জবাবদিহি করে জনতাকে তাদের কাজকর্ম নিয়ে। Direct ইলেকশনসে ডিরেক্টলি জনতাকে জবাব দিতে নেতারা বাধ্য, মিডিয়া মাধ্যমে, র্যালি বা জনতা দরবার ইত্যাদিতে। লাইন অফ অ্যাকাউন্টেবিলিটি এখানে খুবই ক্লিয়ার। পাবলিকের ভোটে জিতেছে, তাই পাবলিকের কাছে ভিজিবল এবং অ্যাকাউন্টেবল থাকতেই হবে। জনতা জবাব চায়, জবাব দাও। Indirect ইলেকশনসে ডিরেক্টলি পাবলিকের ভোটে তো জেতেনি, মিডলম্যানদের ভোটে জিতেছে, তাই জনপ্রতিনিধি হলেও ডিরেক্টলি পাবলিকের সাথে কোনো কানেকশন নেই। ইন্টারমিডিয়ারিজদের সাথেই ইনাদের ভাব বেশি, সেটিং, লবিং সব।
জবাবদিহিও তাই ইন্টারমিডিয়ারিজদের প্রতি বেশি, তাদেরকে তুষ্ট রাখার প্রতি বেশি ধ্যান। সো ডাইরেক্ট ইলেকশনসে ডিরেক্টলি জনতার প্রতি অ্যাকাউন্টেবল, ট্রান্সপারেন্সি বেশি, কিন্তু Indirect ইলেকশনসে এতটা নয়। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে কনসেনসাস বিল্ডিং। কনসেনসাস মানে হচ্ছে একমত হওয়া, কনসেনসাস বিল্ডিং মানে হলো মত মেলানোর চেষ্টা, যেখানে সবাইকে কিছু কিছু দিয়ে একটা মতে আনার চেষ্টা করা হয়। ডাইরেক্ট ইলেকশনসে একটা সিট একটা ক্যান্ডিডেট জিতবে, পাবলিক ভোট দেয় তাকে যাকে বেশি পছন্দ করে, আর যাকে পছন্দ করে না তাকে বলবে যা বলবি বল, আমি তোকে ভোট দেব না। এখানে পোলারাইজেশন বা সমবর্তন খুব বেশি, পছন্দ তো পছন্দ, অপছন্দ তো অপছন্দ। ভোটার্সদের ইন্ডিভিজুয়াল ওপিনিয়নের উপরে সব, কম্পিটিশন বেশি, কোঅপারেশন কম। Indirect ইলেকশনসে এখানে রিপ্রেজেন্টেটিভসরা ভোট দেয় যারা নিজেরা পলিটিশিয়ান, তাদের পলিটিক্যাল ম্যাচিওরিটি অনেক বেশি সাধারণ জনতার তুলনায়। রিপ্রেজেন্টেটিভসরা নিজেদের মধ্যে বসে নেগোসিয়েশন, কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ভোট কাকে দেবে ডিসাইড করে। এমন টাইপ ডিল হয় ভোটারদের মধ্যে যে দাদা আপনার পার্টির এমপিরা যদি আমার ক্যান্ডিডেটকে ভোট দেয়, আমি আপনার ফ্লাইওভার প্রজেক্টটাকে সমর্থন দিয়ে দেব। এখানে গ্রুপ বা পার্টির ওপিনিয়নের বেশি গুরুত্ব ইন্ডিভিজুয়াল ওপিনিয়নের থেকে। তো ডাইরেক্ট ইলেকশনসটা একটু লাভ ম্যারেজের মতো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করব, ভালো খারাপ যাই হোক না কেন অন্যদিকে তাকাবো না। কিন্তু Indirect ইলেকশনসটা একটু অ্যারেঞ্জ ম্যারেজের মতো ভাবতে পারো। সবার ওপিনিয়ন নিতে হবে, এ ওই বলছে, ও ওই বলছে, ঠিক আছে কিছুটা তোমাদের দাবি মানছি, কিছুটা আমাদের মানো, এইভাবে করে নেগোসিয়েশনের মাধ্যমে ব্যাপারটা হয়। আমাদের অন্তিম পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে প্রোটেকশন এগেইনস্ট পপুলিজম। অর্থাৎ পপুলিজম মানে হচ্ছে জনপ্রিয়তা। নেতারা পাবলিকের সাপোর্ট পাওয়ার জন্য, একদম তাদের ডার্লিং হওয়ার জন্য ইলেকশনের সময় পাবলিক যা শুনতে চায় সেগুলোই প্রমিস করে দেয় অনায়াসে নেতারা। মেহঙ্গাই হাটা দেঙ্গে, সবাইকে চাকরি দেব, বিদ্যুৎ জল সব ফ্রি দেব, আকাশ কুসুম প্রমিস করে দেয়। এইসব সুইট টক করে জনপ্রিয়তা তো খুব কামায়, ভোটও পেয়ে যায়। তবে কনস্ট্যান্টলি পাবলিকের সেন্টিমেন্ট, বিশেষ করে তাদের চঞ্চল মুডকে তুষ্ট রাখার জন্যে ডিসিশন নিলে তাতে অনেক সময় লং টার্মে ক্ষতি হয়ে যেতে পারে। পাবলিক ফ্রিতে চিনি চায়, দিয়ে দিলাম, কিন্তু তাতে তো ডায়াবেটিস বেড়ে যাবে। তো এরম পপুলিজমের বিরুদ্ধে কোন সিস্টেমে কতটা প্রোটেকশন আছে, এই দুটো সিস্টেমে আমরা দেখে নেব। ডিরেক্ট ইলেকশনসে পাবলিকরাই ভোটার্স, ওরাই নেতাদেরকে নির্বাচন করবে। তো ওদেরকে ইমপ্রেস করার জন্য নেতাগণ যা ইচ্ছে প্রমিস করে দেয়। মানে এখানে নেতারা পাবলিককে এমন ট্রিটমেন্ট দেয়, ঠিক যেমন আমি আমার এক্স গার্লফ্রেন্ডকে ট্রিটমেন্ট দিয়েছিলাম, ওর মুখে হাসি ফোটানোর জন্য আকাশের চাঁদটাও এনে দেবো প্রমিস করে ফেলেছি। তবে পরে রিয়ালাইজ করলাম যে চাঁদটা খুব ভারী, এক বছর টানা জিম করেও টেনে আনতে পারলাম না। এনিওয়ে, অবাস্তব প্রমিস করে ভোট তোলার কালচার এখানে খুব দেখা যায়। Indirect ইলেকশনসে ভোট দেয় এমপি বা এমএলএরা, তারা নিজেরাই পলিটিশিয়ানস, তারা অনেকটা বেশি ম্যাচিওর, বোঝে কোন প্রমিসটা কতটা পসিবল। তাদের ভুয়ো প্রমিস করে ঠকানো একটু মুশকিল, তো অনেকটা যুক্তিসঙ্গত এখানে প্রমিস করা হয়। পপুলিজম এখানে অনেকটাই কম দেখা যায়। সো ইন সামারি, Direct ইলেকশনসে পপুলিজমের এগেইনস্টে প্রোটেকশন অনেকটা কম আর Indirect ইলেকশনসে বেশি। লাস্টলি আমরা এটা দেখে নেব যে ইন্ডিয়াতে ইলেকশন প্রসেস কোনটা ফলো করা হয়। ইন্ডিয়াতে Direct এবং Indirect ইলেকশনসের পদ্ধতি দুটোই ফলো করা হয়, তবে সেটা আলাদা আলাদা ইলেকশনসে। Direct ইলেকশনস ফলো করা হয় election of Lok Sabha members, elections of Vidhan Sabha members, elections to the municipalities এবং ইলেকশনস টু the Panchayati Raj. যেখানে Indirect ইলেকশন সিস্টেমটা ফলো করা হয় রাজ্যসভা মেম্বারদের নির্বাচন করার জন্যে, বিধান পরিষদের মেম্বারদের নির্বাচন করার জন্যে, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, স্পিকার এবং ডেপুটি স্পিকার লোকসভা এবং বিধান সভার তাদের নির্বাচনের জন্য ব্যবহার করা হয় এবং ব্যবহার করা হয় চেয়ারপারসন অফ বিধান পরিষদকে নির্বাচন করার জন্য এবং deputy chairperson of the Rajya Sabha and বিধান পরিষদকে নির্বাচন করার জন্য। সো Direct এবং Indirect ইলেকশনসের মধ্যে Direct ইলেকশনসের সাথেই আমরা বেশি পরিচিত এবং ডিরেক্টলি পার্টিসিপেট করি ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজের মাধ্যমে। Indirect ইলেকশনসগুলো যেহেতু এখানে আম জনতার পার্টিসিপেশন অনেকটাই কম থাকে, তো সেগুলোর ব্যাপার আমরা হয়তো অতটা জানিও না বা শুনতেও পারি না যখন ইলেকশনটা হচ্ছে। আশা করি আজকের এই টপিক Direct এবং Indirect ইলেকশন সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো, বুঝতে পারলে ভালো করে। এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখবে, শুনবে, তাহলেই কমপ্লিটলি ক্লিয়ার হবে, এই কনসেপ্টসগুলো মাথায় থাকবে অনেক দিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, মনে রাখবে সবসময়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla Telegram গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.